ইরানের বলখ রাজ্যে বহুদিন পূর্বে এলাকার শাসনকর্তা ছিলেন শাহ সুলতান নামক এক খোদাভীরু ও ধার্মিক ব্যক্তি। তার কেবল একটি মাত্র সন্তান ছিল, নাম মাহমুদ। পিতার একমাত্র সন্তান হওয়ার কারণে শৈশব থেকে তিনি অত্যন্ত আদর যত্নে লালিত পালিত হন। ফলে বয়স বাড়ার সাথে সাথে তিনি বিলাসপ্রিয় হয়ে ওঠেন। আরাম আয়েশের প্রতি গড়ে ওঠে এক দুর্বার আকর্ষণ। পিতার মৃত্যুর পর পুত্র মাহমুদ সিংহাসনে আরোহণ করেন। অত্যাধিক বিলাসী হওয়ার কারণে তিনি বহু সংখ্যক সুন্দরী নারীকে আপন খিদমতের জন্য নিয়োজিত করেন। তবে খুব বেশি দিন তিনি বিলাসিতার জীবন কাটাতে পারেনি। পরপর কয়েকটি ঘটনার কারণে তার জীবনের মোড় পরিবর্তন হয়ে যায়। প্রথম ঘটনা, ফুলশয্যায় দাসীর শয়ন। সুলতান মাহমুদের বাসভবন শয়নকক্ষে জনৈকা সুন্দরী দাসী হৃদয়ের সমস্ত মাধুরী মিশিয়ে বিচিত্র বর্ণের ফুল দিয়ে সুলতানের শয়নকক্ষ সজ্জিত করছে সে। এটা তার নিয়মিত কাজ। সুলতান ঘুমাতে আসার পূর্বে সুশোভিত ফুল দিয়ে প্রতিদিন রাত্রে সে পুরো কক্ষটিকে বিমোহিত করে তোলে। নরম তুলতুলে বিছানা, বালিশগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখে। অন্য কাজে সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে এ কাজে কোনোদিন অবহেলা করে না, গাফিলতি করে না। প্রতিদিন ঘর গোছানোর কাজে তার বেশ সময় ব্যয় হয়। আজকে খানিক আগে সে আরেকটি সময় বেশি নিয়ে সে মনের মতো করে রুমটি সাজিয়েছে। সুলতান আসার আর কিছু সময় বাকি আছে। এই ফাঁকে সম্পূর্ণ অনিচ্ছায় তার মুখ থেকে একটি দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। ভাবে, হায়, আজ কতদিন যাবৎ সুলতানের শয়নকক্ষ সাজিয়ে গুছিয়ে দিই, ফুলশয্যা তৈরি করি, কিন্তু এক মুহূর্তের জন্যও এ শয্যায় শোয়ার মজা উপভোগ করতে পারলাম না। হায় আফসোস! তারা বাদশাহ আর সুলতান বলে দুনিয়াতে কত আনন্দ উপভোগ করলো, যা ইচ্ছে তাই করলো, কিন্তু আমাদের মতো দাসীদের ভাগ্যে তাদের খেদমত করা ও মন জুগিয়ে চলা ছাড়া আর কিছুই জুটল না। যাক, আজকে যখন অন্য দিনের তুলনায় একটু আগেই কাজ শেষ করে ফেলেছি এবং কক্ষটিও মনের মতো করে সাজিয়েছি, সুতরাং সুলতান আসার আগে অল্প সময়ের জন্য এই বিছানায় একটু শুয়ে নিই। সুলতান তো প্রতিদিন এই শয্যায় শয়ন করেন, আমি অল্প সময় এতে শুয়ে নিলে তেমন কি ক্ষতি হয়? কথাগুলো ভাবতে ভাবতে সত্যিই সে নিজের হাতে তৈরিকৃত ফুলশয্যায় শুয়ে পড়ল। ঘুমানোর কোনো ইচ্ছে তার ছিল না, কিন্তু এত সুন্দর আরামের বিছানায় তো জীবনে সে কোনোদিন শোয়নি। তাই ইচ্ছে না থাকলেও কিছুক্ষণের মধ্যেই তার চোখে নেমে আসে রাজ্যের ঘুম। নিজেকে সঁপে দেয় নিদ্রার কোলে। এদিকে সুলতান যথাসময়ে বিশ্রাম নিতে এসে দেখলেন তার দাসী তারই শয্যায় বড় আরামের সাথে ঘুমাচ্ছে। এ দৃশ্য দেখে তিনি অস্থির হয়ে পড়লেন। রাগে আগুন হয়ে চোখ লাল করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের মতো গর্জন করে বললেন, কত বড় স্পর্ধা!
সুলতানের ফুলশয্যায় দাসীর ঘুম, সাহস তো দেখছি কম নয়। একথা বলে সুলতান জাল্লাদকে ডেকে এনে নির্মম নির্দেশ দিলেন। বললেন, এই দাসীকে আচ্ছা মতো বেত্রাঘাত করো, বুঝিয়ে দাও সুলতানের ফুলশয্যায় শয়নের স্বাদ। সুলতানের নির্দেশ শিরোধার্য। তার বক্তব্য শেষ হওয়া মাত্রই জাল্লাদ দেহের সমস্ত শক্তি একত্রিত করে ঘুমান্ত দাসীর উপর একের পর এক বেত্রাঘাত করতে লাগলো। প্রথম বেত্রাঘাতের পর দাসী চমকে উঠে বসতেই সুলতানকে সামনে দণ্ডায়মান দেখতে পেল। ক্ষণক্ষণের জন্য সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল, কিন্তু পরক্ষণেই সে শান্তির প্রকৃত কারণ বুঝতে সক্ষম হলো। সাথে সাথে সে ক্ষমা প্রার্থনার জন্য সুলতানকে কিছু বলতে যাবে, ঠিক এ মুহূর্তে প্রচণ্ড বেগে আরেকটি বেত্রাঘাত করে পিঠের উপর এসে পড়ল। ফলে তার পক্ষে কিছুই বলা সম্ভব হলো না। সে জমিনে লুটিয়ে পড়ল, কিন্তু তথাপি তার শাস্তি বন্ধ হলো না। এভাবে বিরামহীনভাবে বেত্রাঘাতের ফলে দাসীর পরিহিত বস্ত্র ছিন্ন ভিন্ন হয়ে গেল। দেহের বিভিন্ন স্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগলো। তার আর্ত চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল। তবু সুলতানের মনে সামান্যতম দয়ার উদ্রেক হলো না। এ অবস্থা বেশ কিছুক্ষণ চলল। অতঃপর হঠাৎ করেই এক অভাবনীয় দৃশ্যের সূচনা হলো, যা এ মুহূর্তে কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু হ্যাঁ, যা অসম্ভব, অবাস্তব ও কল্পনারও অতীত। এই মুহূর্তে দাসী সে কাজটি করে দেখালো। সে বেত্রাঘাতের এক পর্যায়ে হঠাৎ করে খিলখিল করে হেসে দিল। তার হাসির শব্দ দূরে অবস্থানরত অন্যান্য দাসীরাও শুনতে পেল। দাসীর এই হাসিকে সুলতান চরম বেয়াদবি মনে করলেন। তাই তিনি আরও রাগান্বিত হয়ে আরও প্রচণ্ড জোরে বেত্রাঘাতের নির্দেশ দিলেন। এতদ শ্রবণে দাসী আরও উচ্চস্বরে হাসতে লাগলো, কিন্তু পরক্ষণেই একটু কেঁদে আবার পূর্বের ন্যায় খিলখিল করে অট্ট হাসিতে ফেটে পড়ল। কিছুক্ষণ ক্রন্দন, কিছুক্ষণ হাসি, এরূপ অবস্থা কয়েকবার হলো। সুলতান ভাবলেন, ঘটনা কি? তার এরূপ করার কারণ কি? তবে কি দাসীর মাথা খারাপ হয়ে গেছে? তাই তো, হয়তো তাই হবে, নচেত এমন করার তো কথা নয়। বেত্রাঘাত তো এমন কোনো মজার জিনিস নয় যা খেয়ে মুখে হাসি আসে, আনন্দে উৎফুল্ল হয়ে উঠে হৃদয় মন। এভাবে কিছুক্ষণ চিন্তা করার পর সুলতান ভাবলেন, এ নিয়ে আমার মাথা ঘামাবার প্রয়োজন কি? দাসী তো আমার সামনেই আছে, হাসি কান্নার ও বিপরীত ধর্মী আচরণের কারণ তার কাছ থেকেই তো জেনে নিতে পারি। সুলতান দাসীকে লক্ষ্য করে বললেন, কি হে দাসী, তোমার এই রহস্যময় আচরণের কারণ কি? পরিষ্কার করে খুলে বলো, নইলে এক্ষুনি তোমার গোশত ও চামড়া পৃথক করে ফেলবো। জল্লাদের নিষ্ঠুর শাস্তি তোমার জীবন প্রদীপ নিভিয়ে দেবে। সুতরাং যদি বাঁচতে চাও তবে সব কিছু খুলে বর্ণনা করো।
দাসী অনেক কষ্ট করে দাঁড়ালো। সে কাঁপতে কাঁপতে ভয়ার্ত কণ্ঠে বলল, মহারাজ, আমার যে বলতে ভয় হচ্ছে। সুলতান বললেন, তোমার কোনো ভয় নেই, শঙ্কা নেই, তুমি নির্ভয়ে বলতে পারো। দাসী বলল, জাহাপানা, আমাকে বেত্রাঘাত শুরু করার পর থেকে এ পর্যন্ত আমি কখনো হেসেছি, কখনো কেঁদেছি, আর এটাই হলো আমার আর এটাই হলো আপনার বিস্ময়ের কারণ। জনাব, আমি হেসেছি এজন্য যে আপনার ফুলশয্যায় মাত্র একবার অল্পক্ষণের জন্য শুয়ে যে অপরাধ করেছিলাম, সেই অপরাধের নির্মম শাস্তি আমি ভোগ করেছিলাম আর পাপ মুক্ত হচ্ছিলাম। পাশাপাশি আখিরাতের জীবনে এর থেকে কোটি কোটি গুণ উত্তম বেহেশতের একটি ফুলশয্যার নিয়ামত অন্তর চোখে দেখে আনন্দে হাসছিলাম আর কাঁদছিলাম এই জন্য যে ভুলবশত আপনার ফুলশয্যায় সামান্য সময় শয়নের অপরাধে আমি কঠিন থেকে কঠিনতর শাস্তি ভোগ করছি, কিন্তু গোটা জীবন আপনি ফুলশয্যায় শুয়ে কাটাচ্ছেন। তার অপরাধে মাওলা পাক আপনার জন্য কতই না কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন, কত নির্মম ও মর্মান্ত শাস্তির সম্মুখীন হতে পারে। আপনার সেই ভয়াবহ শাস্তির কথা চিন্তা করেই আমি বারবার কেঁদে উঠেছিলাম। কথা শেষ করে মেয়েটি পুনরায় কান্নায় ভেঙে পড়ল। দাসীর কথাগুলো সুলতান অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করলেন। তার মনে জ্বলে উঠল অনুতাপের আগুন। ভাবলেন, সত্যিই তো সামান্য অপরাধের কারণে একটি দুর্বল নারীর উপর আমি এত বেশি অত্যাচার করলাম, আর আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম দিবারাত্রি আমি লঙ্ঘন করে চলেছি, তার নিষিদ্ধ কাজগুলোতে অকণ্ঠ নিমজ্জিত রয়েছি। সুতরাং পরকালে না জানি আল্লাহ তাআলা আমার জন্য কত ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন।